মুড়ি আমাদের সকাল সন্ধ্যার সাথী, jhalmuri, mosla muri বা চায়ের সাথে মুড়ি। তো আজকে মুড়ি দিয়েই একটু অন্যভাবে আরও বেশি টেস্টি এবং আরও বেশি মুখরোচক তৈরি করব। তো আজকে বানাবো মুড়ির টিকিয়া। জাস্ট দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। আর তার সাথে যদি পাওয়া যায় সবুজ চাটনি, তাহলে তো কথাই নেই। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে মুড়ি। তো আমি দেড় কাপ নিয়ে নিলাম মুড়ি। এটা যে কোনো মুড়ি এখানে নেওয়া যেতে পারে। এবার মুড়ির মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। অ্যাকচুয়ালি মুড়িটাকে দু তিনবার খুব ভালো মতো করে ধুয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে যদি নেতিয়ে যাওয়া মুড়ি হয় সেটাও কিন্তু এখানে নেওয়া যেতে পারে। এবার এটাকে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে এবারে বানিয়ে নেব আমাদের চাটনি। তো তার জন্য আদা নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে নিলাম পুদিনা পাতা আর নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা। এবার এর মধ্যে নিয়ে নেব দই, টক দই এখানে দিয়ে দিয়েছি, ঘরে পাতা টক দই ছিল সেটাই দিলাম। আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ নুন। এবার এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে হবে। এটা শিলেও বেটে নেওয়া যেতে পারে, কিন্তু ব্যাটারটা যেন বা পেস্টটা যেন একদম খুব স্মুথ পেস্ট একটা তৈরি হয়। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এর কালারটা দেখো কত সুন্দর কালার এটা তৈরি হয়ে গেছে। এবার এটা দিয়ে যে কোনো বড়া বা চপ বাড়িতে বানাই না, দারুণ লাগবে তার সাথে খেতে। এবার নিয়ে নিলাম মুড়ি, যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এর মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে ছাড়িয়ে নিয়েছি আর মুড়িটা এখন পুরোপুরি নরম হয়ে গেছে। তা আমরা এখানে একটু মশলা বানিয়ে নেব। তো তার জন্য নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ধনে, গোটা ধনে আর গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা, সেটাকেও এর মধ্যে দিয়ে নিলাম। আদা এরকম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম হাফ ইঞ্চির মতো, সেটা নিয়ে নিয়েছি। আর দুটো দিয়ে দিলাম রসুন। রসুনে যার যদি কারো অসুবিধে থাকে তাহলে রসুনটা স্কিপ করতে পারি। তো এবারে এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। এখানে কিন্তু একদম জল ব্যবহার করব না, জল ছাড়া এরকম দেখো দানা দানা যেরকম হয় সেরকম অবস্থাতেই আমাদের দরকার হবে। তো সেটার মোটামুটি এক চামচ আমরা দিয়ে দেব মুড়ির মধ্যে। এবারে নিয়ে নিলাম পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকেই নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর পেঁয়াজটাকে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম পালং শাক। আমার কাছে পালং শাক ছিল, পালং শাকের সাথে না এটা খুব ভালো লাগে খেতে, তো সেটাকেও এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে দু ঘন্টা আগে আমি একটু ছোলার ডাল এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ডালের সাথে যখন মুখে পড়বে না ওটা খুব ভালো লাগে। আর আর ডাল যদি না দিতে চাও তাহলে সেটাকে স্কিপ করা যেতে পারে। আর বাইন্ডিংয়ের জন্য এখানে দু চামচ নিয়ে নিলাম বেসন, এখানে চালের গুঁড়োও দেওয়া যেতে পারে। আর ঝালের জন্য একটু নুন, অল্প একটু হলুদ আর স্বাদ মতো নুনটা ঠিক এই সময়তেই দিয়ে দেব।
আর আরও বেশি ক্রাঞ্চি করার জন্য এর মধ্যে একটু তিল ছিল, সাদা তিল, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, তার জন্য টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হবে। তো এবারে হাতটাকে খুব ভালো মতো ধুয়ে নিলাম, নিয়ে এবারে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যদি মনে হয় জলটা একটু কম আছে তাহলে একটু জল ছিটিয়ে নেওয়া যেতে পারে, বা যদি মনে হয় বেসনের পরিমাণটা একটু কম আছে তো বেসনও এর মধ্যে দেওয়া যেতে পারে। শুধু দেখে নিতে হবে যে ঠিকঠাকভাবে বাইন্ড করা যাচ্ছে কি না। এবার হাতে একটু তেল দিয়ে নেব, নিয়ে নিয়ে ছোট ছোট করে লাড্ডু বানিয়ে নেব। যেরকম সাইজের টিকিয়াগুলো বানাতে চাও সেই পরিমাণ মতো হাতে নিয়ে নেব। আগে এরকম একটা সার্কেল করে তারপরে একটু চেপে দেব, দিয়ে এরকম দুপাশটা এরকম ভালো মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে টিকিয়ার মতো আমরা তৈরি করে নেব। ঠিক এই রকম তৈরি করে নেব। আরও একটা একইভাবে ওরকম আগে সার্কেল করে নিলাম, তারপরে একটু চেপে দেব, দিয়ে এটা সুন্দর করে সাইডটা একটু শেপটা দিয়ে নেব টিকিয়ার। তো এবার আমাদের টিকিয়াগুলো দেখো একদম তৈরি হয়ে গেল। এবার এগুলোকে কি করব, এগুলোকে এবারে আমাদের ফ্রাই করে নিতে হবে। তো তার জন্য বসিয়ে দিয়েছি তেল, যে কোনো তেল নিলেই হবে। জাস্ট তেলটা হালকা গরম, মানে মিডিয়াম গরম অবস্থায় আমরা এটাকে ফ্রাই করতে থাকবো। তো আর আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দেব। খুব বেশি গরম তেলে ছাড়লে পরে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স আছে। আর যেহেতু আমার কড়াটা একটু ছোট সেই কারণে আমি এখানে চারটে চারটে করেই ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি টাইম লাগে না, জাস্ট দু থেকে তিন মিনিট এপিট ওপিট করে একটু ভেজে নেব। নিয়ে যখন দেখব কালারটা সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তো সেই সময় আমরা আস্তে আস্তে করে এটাকে তুলে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো ওই একই তেলের মধ্যে এবারে যে আরও বাদবাকিগুলো ছিল সেগুলো একইভাবে এইভাবে ভেজে নেব। আর এই সময় না আমরা এর মধ্যে আরও দুটো কাঁচা লঙ্কা এখানে ভেজে নেব। এই বড়াটার সাথে বা এই টিকিয়াটার সাথে কাঁচা লঙ্কা দারুণ লাগে খেতে। তো আমি যখনই এটা বানাই তখনই এরকম দু তিনটে কাঁচা লঙ্কা এরকম ফ্রাই করে নিই। তো এবারে একটা এরকম প্লেট নিয়ে নেব, তার মধ্যে টিস্যু পেপার উপর দিয়ে দিয়ে দেবো, যেহেতু এক্সট্রা তেলটা যেটা আছে সেটা যাতে বেরিয়ে যায়। তো এইভাবে সবগুলোই আমার মোটামুটি ভাজা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ যখন ডালগুলো দেওয়াতে না দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর ডালগুলো এর সাথে খেতেও খুব ভালো লাগে। তো এবারে যেমন ইচ্ছে তেমন করে এটা খেতে পারো। তো আমরা যে চাটনিটা বানিয়েছিলাম না, সেই চাটনিটা এর মধ্যে দিয়ে দিলাম, আর লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। চায়ের সাথে খাও বা সস দিয়ে খাও, যা দিয়েই খাও না কেন দুর্দান্ত হয়। একদম কম ঝামেলায় এত সুন্দর মুখরোচক খাওয়া একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। এরকমই ইজি সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই।